Hello everyone, welcome you all. আজকে আমি টিম যুবকৃষ্টি থেকে যে ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ এক্সামের জন্য বইটি পাবলিশ করেছে তার একটি কুইক রিভিউ করব। তোমরা যারা আমার রিভিউ ভিডিওগুলো দেখো তারা নিশ্চয়ই জানবে যে আমার রিভিউ ভিডিওগুলো দুটো পার্টে ভাগ থাকে। প্রথম পার্টে আমি দেখানোর চেষ্টা করি যে বইটি কেমন ধাঁচে তৈরি করা হয়েছে, অর্থাৎ বইটার টাইপটা, এবং শেষে আমি পুরো সামারি নিয়ে আলোচনা করি, যেখানে এটা বলা থাকে যে বইটি কারা নেবে কারা নেবে না, বইটির ভালো দিক কী আছে, বইটির কোনো নেগেটিভ দিক আছে কি না, তার সঙ্গে বইটি তোমরা কিভাবে পড়বে, এইসব ইনফরমেশন দিয়ে থাকি। তো চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বইটির ফ্রন্ট পেজটা এখানে দেখতে পাচ্ছ ডান দিকে, W B P S C clerkship preliminary exam practice set previous year question plus solution, team Yubakristi, আর এখানে আড্ডা টোয়েন্টি সেভেন সম্ভবত বইটির স্পন্সর হবে। পরের পেজে দেখব, বাম দিকে একদম নিচের দিকে দেখো বইটির মূল্য আছে একশো নিরানব্বই টাকা। দোকান থেকে নিলে মোটামুটি ফর্টি পার্সেন্টের মতো ছাড় পাবে। এরপর আছে ইন্ডেক্সে। ইন্ডেক্সটা দেখো তিনটে পার্টে ভাগ করা হয়েছে। তো প্রথম পার্টে কি আছে, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন আছে, কোন কোন সালের এখানে বুঝতে পারবে। দু হাজার উনিশ সালের দুটো শিফট হয়েছিল, তারপর দু হাজার উনিশ সালের পার্ট টু অর্থাৎ ডেসক্রিপটিভ যে এক্সাম হয়েছে তার কোয়েশ্চেন। এরপর আছে দু হাজার নয় সালের প্রশ্ন, দু হাজার নয় সালেরও দুটো শিফট আছে, তার সঙ্গে দু হাজার নয় সালের ডেসক্রিপটিভ পেপারটাও এখানে দেওয়া আছে দেখলাম। তারপর আছে দু হাজার সাত সালে দুটো শিফটের পেপার। তো এটা গেল বইটির প্রথম পার্ট। দ্বিতীয় পার্টে তোমরা দেখতে পাবে মক টেস্ট পেপার। কটা মক টেস্ট আছে, এক নম্বর থেকে নিচের দিকে দেখো পনেরোটা মক টেস্ট পেপার এই বইটিতে তোমরা পাবে। আর শেষ পার্টে কি পাচ্ছ, কারেন্ট অ্যাফেয়ার্স, যেগুলো এমসিকিউ আকারে আছে। তো কি টাইপে করেছে আমরা একটু পরেই দেখতে পাবো। এর পরের পেজ দেখব যে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন দু হাজার উনিশ সালের প্রশ্ন। প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন হয়তো তোমাদের কাছে আছে, বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেছো, তো তোমরা তাও এখানে দেখে নিতে পারো। এটা তার পরের পেজ, আর এখানে প্রশ্নটা শেষ হচ্ছে। টোটাল প্রশ্ন আছে একশোটা, আর প্রশ্নের পরে দেখো তার উত্তরটা এভাবে বক্স আকারে দেওয়া আছে। নেক্সট আছে এক্সপ্লেনেশন। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখো, প্রতিটা প্রশ্নের উত্তর আছে এবং তার সঙ্গে তার এক্সপ্লেনেশন আছে। তোমরা চাইলে ভিডিওটা পজ করে এক্সপ্লেনেশনগুলো দেখতে পারো। যেমন এখানে দেখো নয় নম্বর প্রশ্নের উত্তর আছে টেনিস এবং তার সঙ্গে তার এই যে ইনফরমেশন। ডান দিকের পেজে আসো, সতেরো নম্বর প্রশ্নটা দেখো, প্রশ্ন ছিল লিওনেল মেসি কোন দেশের নাগরিক? সঠিক উত্তর হচ্ছে আর্জেন্টিনা। তার সঙ্গে তার এক্সপ্লেনেশনটা দেখো, মেসি আর্জেন্টিনার ফুটবলার, দু হাজার তেইশ সালে তিনি অষ্টমবার ব্যালন ডি'অর পুরস্কারে ভূষিত হয়েছেন, সালগুলো দেওয়া আছে। আর দু হাজার বাইশ সালে কে পেয়েছে? করিম বেনজিমা। তাহলে কি দেখলে, একটা প্রশ্নের উত্তর তো দেওয়া আছে, এর সঙ্গে আরও দু তিনটে প্রশ্নের উত্তর তোমরা জেনে যাচ্ছ।
তো এই এক্সপ্লেনেশনগুলোর সুবিধা এটাই যে এক্সট্রা ইনফরমেশন তোমরা গ্যাদার করতে পারবে। এরপর আছে ম্যাথের সলিউশন। সলিউশনগুলো তোমরা দেখলে বুঝতে পারবে যে কতটা শর্টকাটভাবে করা হয়েছে। যাদের ম্যাথের বেসিকটা জানা আছে তারা ইজিলি দেখেই বুঝে নিতে পারবে যে অঙ্কগুলো কিভাবে করা হয়েছে। এরপর দু হাজার উনিশ সালে এটা সেকেন্ড শিফটের প্রশ্ন। তারপর তোমরা দেখবে সেকেন্ড শিফটের এক্সপ্লেনেশন দেওয়া আছে। ডান দিকের এই প্রশ্নটা দেখো, পনেরো নম্বর প্রশ্ন। প্রশ্নটা ছিল যে দু হাজার উনিশ সালে শান্তিতে নোবেল কে পায়, যার অ্যান্সার হচ্ছে আবি আহমেদ। এবার এক্সপ্লেনেশনে দেখো, ইনি হচ্ছে ইথিওপিয়ার প্রধানমন্ত্রী। তার সঙ্গে দু হাজার তেইশ সালে কে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে সেটাও এখানে বলা হয়েছে। তাহলে এই ধরনের এক্সট্রা ইনফরমেশনগুলো তোমাদের নলেজ বাড়াতে অনেক সাহায্য করবে। এরপর তোমরা দেখবে দু হাজার উনিশ সালের ডেসক্রিপটিভ পেপারটা, এখানে অনলি কোয়েশ্চেনটা দেওয়া হয়েছে, এর অ্যান্সার দেওয়া হয়নি। তারপর আছে দু হাজার নয় সালের প্রথম শিফটের প্রশ্ন। তারপর দেখবে দু হাজার নয় সালের যে শিফট ওয়ান ছিল তার ডেসক্রিপটিভ পার্টটা। এরপর দু হাজার নয় সালের শিফট টু, নেক্সট আছে দু হাজার সাত সালের শিফট ওয়ান, এরপর আছে দু হাজার সাত সালের দ্বিতীয় শিফটের কোয়েশ্চেন, তার এক্সপ্লেনেশনগুলো। এরপর শুরু হচ্ছে mock test paper one, page number দেখো একষট্টি। তাহলে ষাট পাতা পর্যন্ত কি আছে, দু হাজার সাত থেকে দু হাজার উনিশ পর্যন্ত যে এক্সামগুলো হয়েছে তার কোয়েশ্চেন পেপার উইথ এক্সপ্লেনেশন। এরপর এখান থেকে শুরু হচ্ছে মক টেস্ট পেপার ওয়ান। প্রশ্নগুলো একটু দেখো, একটি পদার্থের পরমাণু ও সেই পদার্থের আইসোটোপের মধ্যে কিসের পার্থক্য থাকে। পরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন গ্রন্থির পরিবর্তিত রূপ হলো স্তন গ্রন্থি। তিন নম্বর প্রশ্ন, নিচের কোনটি মানবদেহের পক্ষে ক্ষতিকর। এখানে দেখো বীরবল কার লেখা। দশ নম্বর প্রশ্ন দেখো, বাদামি কয়লা ব্রাউন কোল কাকে বলা হয়। এদিকে সতেরো নম্বর প্রশ্ন দেখো, গোল্ডেন থ্রেশহোল্ড কার রচনা। তার পরের প্রশ্ন দেখো, কোন পরিকল্পনায় সর্বশিক্ষা অভিযান শুরু হয়। তাহলে তোমরা বুঝতে পারছো যে প্রশ্নের ধরনগুলো বেশ ভালো আছে। এটা মক ওয়ানের পরের পেজ, তোমরা ভিডিওটা পজ করে ম্যাথের কোয়েশ্চেনটার লেভেলটা দেখে নিতে পারো। তার পরের পেজে দেখতে পাবে এখানে মক ওয়ানটা কমপ্লিট করা হয়েছে এবং তার পরের পেজে তার উত্তর দেওয়া আছে। অ্যান্সারটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ যে মক ওয়ানের এক্সপ্লেনেশনগুলো এখানে খুব সুন্দরভাবে বলা আছে। তাহলে বইটির টাইপটা তোমরা বুঝতে পারলে যে প্রথমে আছে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, তারপর আছে পনেরোটা মক টেস্ট। মক টেস্টগুলোর ক্ষেত্রে প্রথমে আছে একশোটা প্রশ্ন, তারপর তার অ্যান্সার এবং শেষে আছে তার এক্সপ্লেনেশন। এরপর দেখো এটা মক টেস্ট পেপার পনেরো। তোমরা দেখতে পাচ্ছ এর আগের মকটার এখানে শেষ হয়েছে এবং তার নিচে তার উত্তর দেওয়া আছে, এটার কোনো এক্সপ্লেনেশন নেই। বইটা আমি দেখলাম দশটা মক টেস্টের ওরা এক্সপ্লেনেশন দিয়েছে, বাকি শেষ পাঁচটা দেয়নি। এরপর বইয়ের থার্ড পার্ট যেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। এখানে টোটাল সাড়ে তিনশোটা প্রশ্ন আছে, যার মধ্যে শুধু কারেন্ট অ্যাফেয়ার্সও নেই, তার সঙ্গে কিছু স্ট্যাটিক জিকেও ইনক্লুড করা হয়েছে। তোমরা ভিডিওটা পজ করে দেখতে পাবে। কোয়েশ্চেনগুলোর লেভেল যথেষ্ট ভালো। কারেন্ট অ্যাফেয়ার্সের আরেকটা পেজ দেখো, সম্প্রতি কোন রাজ্যে ই ক্যাবিনেট চালু করেছে।
এই প্রশ্নটা দেখো, লোকসভায় পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে কটি আসন মহিলাদের জন্য সংরক্ষিত আছে? এটা পলিটির কোশ্চেন। এই প্রশ্নটা দেখো, কোন দেশ নূর থ্রি নামে স্যাটেলাইট লঞ্চ করেছে? পরের পেজে দেখো দুশো পনেরো নম্বর, আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা কত বছর সম্পূর্ণ করেছে? তারপর রাইট সাইডে এখানে দেখতে পাবে কবে আন্তর্জাতিক প্রবীণ দিবস পালন করা হয়, এটা স্ট্যাটিক জিকের মধ্যে পড়ছে। এরপর এখানে দেখতে পাবে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিং দু হাজার চব্বিশের শীর্ষস্থানে কোন ইউনিভার্সিটি রয়েছে। প্রশ্নগুলো বেশ ভালো করেছে। এটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের শেষ পেজ। টোটাল প্রশ্ন দেখো সাড়ে তিনশোটা। দু একটা প্রশ্ন দেখতে পারো যে এখানে দেখো, সম্প্রতি কোথায় মিত্র শক্তি দু হাজার তেইশ অনুষ্ঠিত হলো। তারপরের প্রশ্ন দেখো, সম্প্রতি কোন দেশ মিধিল নামক ঘূর্ণিঝড়ের নামকরণ করলেন। তারপর এইদিকে দেখো থ্রেড বাই থ্রেড বইটির লেখককে। তিনশো আটচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, বিশ্বের প্রথম থ্রি ডি প্রিন্টেড মন্দির কোথায় নির্মিত হলো। তো এইভাবে মোট সাড়ে তিনশোটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে দেওয়া আছে। ডান দিকের পেজে দেখো ওই প্রশ্নগুলোর অ্যান্সার কি পাবে। তারপর এটাই হচ্ছে এই বইয়ের লাস্ট পেজ। এখানে একটা ওএমআর শিট দেওয়া আছে, এখানে যুবকৃষ্টি টেলিগ্রাম গ্রুপের বারকোড দেওয়া আছে। তোমরা যারা ইন্টারেস্টেড তারা জয়েন হতে পারো না পারো, এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। এরপর দেখে নাও বইটির সাইজটা কেমন করেছে। ঠিক আছে, এবার আমরা সামারি নিয়ে আলোচনা করব। প্রথমে কি দেখলাম যে বইটির দাম হচ্ছে একশো নিরানব্বই টাকা, যেটা তোমরা যদি ফর্টি পার্সেন্ট ছাড় পাও মোটামুটি একশো কুড়ি টাকার মতো পড়বে। টোটাল পেজ কত আছে একশো সাতষট্টিটা। এরপর ফিচার্সগুলো দেখব। বইটিতে দু হাজার সাত থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন আছে, পনেরোটা মক টেস্ট পেপার আছে, তার সঙ্গে সাড়ে তিনশোটি কারেন্ট অ্যাফেয়ার্স আছে। বইটির বিশেষ বৈশিষ্ট্য কি না, এখানে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের সঙ্গে দশটা মকের খুব সুন্দরভাবে এক্সপ্লেনেশন করে দেওয়া আছে। বইটির পেজ কোয়ালিটি যথেষ্ট ভালো। এরপর আলোচনা করব বইটির ড্রব্যাক কি কি আছে এবং এই বইটি কারা নেবে। প্রথমত বলে রাখি, আমি একটুখানি বইটা পড়ে দেখলাম, বইটিতে যে লেভেলের প্রশ্ন আছে সেটা তোমাদের এক্সামের জন্য খুব হেল্পফুল হবে। কিন্তু তারপরও বইটিতে কিছু ড্রব্যাক আমার যেটা মনে হয়েছে সেটা হলো, প্রথমত ইংলিশ কোয়েশ্চেনগুলোর কোনো এক্সপ্লেনেশন দেওয়া নেই, এটা আমার নেগেটিভ বলে মনে হয়েছে। আর একটা হচ্ছে এই যে পনেরোটা মক টেস্ট আছে, এর মধ্যে প্রথম দশটার এক্সপ্লেনেশন দেওয়া আছে, শেষ পাঁচটির দেওয়া নেই। এরপর আসি বইটির অ্যাকুরেসি নিয়ে। আমি নিজে বইটির কয়েকটি পেজ দেখলাম এবং তার উত্তরগুলো দেখলাম, তার মধ্যে দু একটা প্রশ্নের উত্তর আমি দেখলাম ভুল দেওয়া আছে। তো এটা যেহেতু একটা প্র্যাকটিস সেট, এখানে দু একটা প্রশ্নের উত্তর ভুল থাকবে, এটা স্বাভাবিক। শুধু এই বই না, তোমরা যে কোনো বই দেখো না কেন প্র্যাকটিস সেটগুলো, কিছু প্রশ্নের উত্তর তোমরা ভুল পাবেই। তো সেই দিক থেকে বিচার করলে বইটি ঠিকঠাক। কারা নেবে এই বই? দেখো, তোমরা যারা বেশ কয়েক বছর ধরে কম্পিটিটিভ ফিল্ডে আছো, তাদের প্রিপারেশন মোটামুটি ভালো, আর পরীক্ষার আগে নিজেদের ঝালিয়ে নেওয়ার জন্য যারা প্র্যাকটিস সেটের বই খুঁজছো, তো তাদের জন্য এই বইটা খুব হেল্পফুল হবে। তাছাড়া বইটির দামটা তোমরা দেখো, একশো থেকে একশো কুড়ি টাকার মধ্যে একটা বই পাচ্ছ, যেখানে তোমরা পনেরোটা মক টেস্ট দিতে পারবে, তার সঙ্গে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের এক্সপ্লেনেশন পাচ্ছ, সাড়ে তিনশোটা কারেন্ট অ্যাফেয়ার্স পাচ্ছ। তো বাজেট হিসাবে বইটি যথেষ্ট ভালো বই। তোমরা যদি কোনো ইনস্টিটিউশনে মক দিতে চাও, সেখানে দেখবে ওরা কয়েক হাজার টাকা ডিমান্ড করে। তো তার থেকে একশো একশো কুড়ি টাকার বইতে তোমরা পনেরোটা মক টেস্ট পাচ্ছ, তোমরা নিজেরা নাইনটি মিনিট সময় নিয়ে সেই মকগুলো দিতে পারবে। তারপর উত্তর সেকশন থেকে উত্তরগুলো দেখে তোমরা ক্যালকুলেট করতে পারবে যে কত স্কোর করতে পারলে। তার সঙ্গে সাড়ে তিনশোটা কারেন্ট অ্যাফেয়ার্স আছে, এগুলো দেখে নিলে। সুতরাং এই বইটি তোমাদের একটি নলেজ বুস্টার বই হিসাবে কাজ করবে। আর একদম শেষে আমি আরেকটি কথা বলতে চাই, যেটা তোমরা প্রায়শই ভুল করো। তোমরা কি করো, একটা প্র্যাকটিস সেট বই কিনলে আর ওই প্র্যাকটিস সেটের যে কোয়েশ্চেনগুলো আছে শুধুমাত্র ওই প্রশ্নগুলোর উপরে ফোকাস করলে, তো এমনটা করো না। এই প্র্যাকটিস সেট বুকগুলো পাবলিশ করা হয় শুধুমাত্র তোমাদের কোয়েশ্চেনের টাইপগুলো দেখানোর জন্য। তোমরা যখন একটা সেট করছো এবং সেখানের কোনো প্রশ্ন যদি আটকে যায়, তো তোমাদের কি উচিত হবে, সেখানে সেই টপিকটা আলাদাভাবে তোমরা খাতায় নোট করো এবং সেই টপিক থেকে আরও যা যা প্রশ্ন হয় সেটা হয় গুগল থেকে হেল্প নাও, নাহলে বিভিন্ন ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে দেখে নিতে পারবে। তো শুধু প্র্যাকটিস সেটের উপর ভরসা করে থেকো না। তো আমি এটাই বলতে চাইছি যে শুধুমাত্র কোনো একটি পার্টিকুলার প্র্যাকটিস সেটের উপর তোমরা ভরসা করো না। এইসব প্রশ্নগুলোর সঙ্গে এক্সট্রা ইনফরমেশনগুলো বিভিন্ন সোর্স থেকে কালেক্ট করে তোমরা নোট করতে থাকো। তোমরা যারা বইটি নিতে ইচ্ছুক, এখানে আমি পাবলিশার্সের নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা কাইন্ডলি এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। ঠিক আছে, এখানে ভিডিওটা এন্ড আপ করলাম। বইটি নিয়ে কারো কোনো কোয়ারিজ থাকলে তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করবো সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। Thank you for watching.